হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কথা বলতে চলেছি আইপিএল নিয়ে। তো তোমরা থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে যেমনটা খবর রয়েছে, এবছরে KKR এর অকশন থেকে কেনা anrich nortje সে আবারও ইনজিওর্ড হয়েছে। তো সেখানে আনরিক নকিয়ার খেলার কথা ছিল পাকিস্তানের সঙ্গে সিরিজ, যেখানে সাউথ আফ্রিকার সঙ্গে পাকিস্তানের সিরিজ খেলার কথা ছিল আনরিক নকিয়ার। তো সেই সিরিজ থেকে সে পুরোপুরি বাদ পড়ে গেল, যেহেতু তার ইনজুরি হয়েছে তো সেই কারণে সে বাদ পড়ে গেল। তার পায়ের আঙ্গুলে ইনজুরি হয়েছে, তার বুড়ো আঙ্গুল ভেঙে গেছে, তো সেই জায়গায় সেই জন্য সে পুরোপুরি বাদ পড়ে গেছে। তো সেখান থেকে তার রিকভারি করতে কমপক্ষে 2 মাস মতো সময় লাগবে। তো আইপিএল শুরু হতে আর 3 মাস সময় আছে। তো সে সেখান থেকে রিকভারি করার পরে কতটা ভালো ফিটনেসে থাকতে হবে সেটাই সবথেকে বড় প্রশ্ন ম্যানেজমেন্টের কাছে। তো সেখানে anrich nortje replacement হিসেবে যদি কলকাতা দেখতে চায়, তো সেখানে anrich nortje replacement হিসেবে নবীনুল হককে কলকাতা দেখতে পারে। নবীনুল হকের মতো প্লেয়ার যে আনসোল্ড গেছে অকশান থেকে, এটা একটু সারপ্রাইজিং ছিল, নবীনুল হকের মতো প্লেয়ার আনসোল্ড গেছে অকশান থেকে। তো সেখানে নবীনুল হকের সাথে কথাবার্তা বলে রাখতে পারে কলকাতা। তো যদি ভবিষ্যতে দরকার পড়ে তো সেই সময় নবীনুল হককে নিয়ে আসতে পারে কলকাতা। তো তার জন্য একটু কথাবার্তা বলে রাখা উচিত নবীনুল হকের সাথে। তো সেখানে আরও একজন ভালো অপশান হতে পারে গাস আটকিনসন, যাকে এর আগে কলকাতা নিয়েছিল, সে এর আগে খেলতে আসেনি, তো সেই কারণে ম্যানেজমেন্ট হয়তো তার প্রতি নাও যেতে পারে, কিন্তু খুবই একজন ভালো বোলার। তো সেখানে গাস আটকিনসনের প্রতি যেতে পারে কলকাতা যদি ইচ্ছা হয়। আর যেহেতু এবছর আইপিএল থেকে একটা নতুন নিয়ম এসেছে, যদি কোনো প্লেয়ার খেলতে না আসে তাকে 2 বছরের জন্য ব্যান করা হবে, তো সেই কারণে সে আসতেও পারে। তো সেখানে ভালো একটা রিপ্লেসমেন্ট অপশান হবে আনরিক নকিয়ার। তাছাড়া বাংলাদেশের ফাস্ট বোলার মুস্তাফিজুর রহমান রয়েছে, মুস্তাফিজুর রহমানকেও ট্রাই করতে পারে কলকাতা। তো যেহেতু কলকাতার একটা ডেথ বোলিং অপশান লাগবে, তো সেই কারণে ডেথ বোলিং অপশানই কলকাতার খুঁজতে হবে। তো সেখানে এই অপশানগুলো খুবই পারফেক্ট অপশান। তো সেখানে কলকাতার জন্য এই অপশানগুলো বেস্ট অপশান হবে যদি না anrich nortje পুরোপুরি ফিট হতে পারে। তো আশা করি হোপফুলি সে পুরোপুরি ফিট হয়ে যাবে আইপিএল শুরু হওয়ার আগে। আইপিএল শুরু হচ্ছে 14ই মার্চ থেকে, তো তার আগে সে পুরোপুরি ফিট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের মতে কি মনে হয়, যদি না anrich nortje পুরোপুরি ফিট হতে পারে তো সেই জায়গায় কাকে আনা উচিত anrich nortje replacement হিসেবে? তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও এই বিষয়ে। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।